নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। গল্পটির নাম একটি সত্যি ভূতের কাহিনী। আসুন গল্পটি শোনা যাক। ভূত শুনলেই কেমন গা ছমছম করে, তাই না? গায়ের রোমগুলো খাড়া হয়ে যায়। কত রোমহর্ষক ভূতের গল্প শোনা যায়। আজ আমি আপনাদের একটি সত্যি ভূতের ঘটনা শোনাই। অনেক দিন আগের ঘটনা, চা বাগানের। ব্রিটিশ আমল তখন প্রায় শেষ হবার মুখে। চা বাগানে জীবনযাত্রায় কোনো তাপ উত্তাপ নেই, নিজের নিয়মেই চলে। সকাল হলেই কারখানায় ভোঁ পড়ে, চা বাগানের কুলিরা পাতা তুলতে যায়, বাবুরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন তাঁদের অফিসের উদ্দেশ্যে। সাহেবরাও নিজেদের মতো কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়েন। এরকম এক পরিবেশে দুটি ছেলের বেড়ে ওঠার গল্প, সজল আর কাজল। এরা এক পরিবারে এক জায়গায় থাকে না, খুড়তুতো জ্যাঠতুতো ভাই। সজলের বাবা কাজ করেন জলপাইগুড়ির একটি চা বাগানে, আর কাজলের বাবা দার্জিলিংয়ের কাছে একটা চা বাগানে। দুজনেই স্কুলের উঁচু ক্লাসে পড়ে। তখন ওরা ক্লাস 10-এ পড়ে। চোখে অনেক স্বপ্ন। কাজল ছুটি হলেই সজলের বাড়িতে চলে আসে। কাকু কাকিমা অন্য ভাই বোনদের সঙ্গে আনন্দে দিন যাপন করে। সজল আর কাজল এক ক্লাসে পড়াশোনা করে বলে তাদের বন্ধুত্ব খুব প্রগাঢ়। ছুটির সময় তারা চা বাগানের ভিতর ঘুরে বেড়ায়। পাহাড়ের ঢালে ঢালে চা বাগানের দৃশ্য বড় মনোরম। মাঝে মাঝে ছোট ছোট ঝোড়া বড়ই সুন্দর।
তাদের জীবন কাটত প্রাকৃতিক পরিবেশে খেলাধুলা করে। সাপ্তাহিক হাটে তারা মুরগির লড়াই দেখতে যেত। তখনকার দিনে বাড়িতে বাধা নিষেধের অত কড়াকড়ি ছিল না, পোশাকের বাহুল্যও সেরকম ছিল না। হাফ শার্ট আর হাফ প্যান্ট এই ছিল তাদের পোশাক। কিন্তু কোথাও বেড়াতে যেতে হলে তারা ধুতি আর ফতুয়ার মতো জামা পরত। এমনি করে ছুটির দিনগুলো কাটিয়ে তারা আবার যে যার জায়গায় ফিরে যেত। এইভাবে দেখতে দেখতে তাদের ম্যাট্রিক পরীক্ষায় এসে গেল। দুজনেই নিজেদের জায়গায় নিজেদের স্কুল থেকে পরীক্ষা দিল। পরীক্ষা শেষ হলে কাজল আবার কাকার বাড়িতে বেড়াতে আসলো। মনের আনন্দে সজলের সঙ্গে দিন যাপন করতে লাগলো। 16-17 বছরের দুটি ছেলে, তাদের দৌরাত্ম্যও বেশি, চোখে স্বপ্নও অনেক বেশি। তারা অনেক স্বপ্নের কথা বলে। তাদের প্রধান স্বপ্ন এখন পাশ করে কলকাতার কলেজে পড়তে যাওয়া। কারণ তখনকার দিনে চা বাগানের স্কুল অবধি পড়াশোনার সুযোগ ছিল। এইসবের মাঝখানে তারা সারাদিন অনেক আনন্দে দিন কাটাতো। তাদের প্রধান আনন্দ ছিল ফুটবল খেলা। ফুটবল খেলার জন্য সবসময় দামি বলের দরকার পড়তো না। গাছে অনেক বাতাবি লেবু থাকতো, বাতাবি লেবু ফুটবলের কাজ চালাতো। মাঠের তো অভাব ছিল না, অনেক ছেলেপিলে মিলে এটা তাদের প্রধান খেলা ছিল। এইভাবে চলতে চলতে রেজাল্টের দিন এসে গেল। কাজল তার বাড়ি ফিরে যাওয়ার জন্য উদ্যোগ নিল। যাওয়ার আগে কাকু কাকিমাকে প্রণাম করে সে বিদায় নিল। কাকিমা অনেক আশীর্বাদ করে বললেন, তোর রেজাল্ট খুব ভালো হবে দেখিস। রেজাল্ট বেরোলে কলকাতা যাওয়ার আগে আবার আসিস, দুজনে একসাথে যাবি।
কাজল চলে গেল। সজল একা একা ঘুরে বেড়ায়। কাজল না থাকলে তার খেলাধুলার উৎসাহও চলে যায়। বন্ধুর জন্যে মন খারাপ লাগে। একদিন সজল মাঠে বসে আছে বিকেলবেলা। বসে থাকতে থাকতে কখন যে সন্ধ্যা নেমেছে সে খেয়াল করেনি। চা বাগানে সন্ধ্যা হয়ে গেলে কেউ আর বিশেষ বাইরে থাকে না। মনে হয় জঙ্গল যেন চারিদিক দিয়ে ঘিরে ধরেছে। বন্য জন্তুর ভয় থাকে, বন্য হাতি, চিতাবাঘ দেখা দিতে পারে। সাপখোপের তো কথাই নেই। এমন সময় সজল শুনতে পায় তাকে কাজল ডাকছে, কিন্তু কাজল কোত্থেকে আসবে? সে তো বাড়ি চলে গেছে। সজল সামনে তাকাতেই দেখতে পায় কাজল দাঁড়িয়ে আছে হাফ প্যান্ট হাফ শার্ট পরে। তাকে হাতছানি দিয়ে ডাকছে। একবার সে কাজলকে পুরো দেখছে, আর একবার দেখছে কাজলের মাথা নেই, শুধু দেহটা। এমনি কিছুক্ষণ চলার পর সজল ভয় পেয়ে বাড়ির দিকে দৌড়তে শুরু করল। বাড়ি গিয়েই সে অজ্ঞান হয়ে যায়। তার মা চিৎকার করে কাঁদতে থাকেন, বলতে থাকেন, হায় রে আমার ছেলেটার এ কি হলো? সুস্থ ছেলে খেলতে গেল, কি হয়ে ফিরে আসলো? চা বাগানে ডাক্তারবাবু এসে অনেক কষ্টে তার জ্ঞান ফেরালেন। দেখা গেল তার প্রচণ্ড জ্বর এসেছে। দুদিন পর সজল একটু সুস্থ হয়ে তার মাকে সব কথা বলল, সে কি দেখেছিল। সব শুনে মা বললেন, তুই অন্ধকারে ভয় পেয়েছিলি বাবা, ওসব কিছু না, ও তো বাড়িতে আছে, ভালো আছে। ঠিক তার দুদিন পর কাজলদের বাড়ি থেকে খবর আসে যে কাজল রেল লাইনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে।
তখন তো আর ফোন ছিল না, তাই খবর আসতে দেরি হতো। কাজল চিঠি লিখে রেখে গিয়েছিল যে তার ভয় করছে তার রেজাল্ট ভালো হবে না, সে হয়তো পরীক্ষায় পাশ করতে পারবে না। অল্প কয়েকদিন পরেই রেজাল্ট বেরোয় এবং দেখা যায় যে কাজল সেকেন্ড ডিভিশনে পাশ করেছে। তখনকার দিনে এইটা খুব ভালো রেজাল্টই ছিল। সে অকারণেই ভয় পেয়েছিল। একটি সম্ভাবনাময় জীবনের কি করুণ পরিণতি। আচ্ছা, আপনারা বলুন তো, কাজল কি তার প্রিয় বন্ধু ভাই সজলকে নিয়ে যেতে এসেছিল, নাকি সে যে আর নেই সে খবরটা জানিয়ে গেল?